হাতে কম সময় থাকলে লাঞ্চে বা ডিনারে বেশি কিছু রান্না করতে মন না চাইলে এইভাবে একবার এক পাকে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। খুবই সহজ এই রেসিপিটি চাইলে কিন্তু ব্যাচেলাররাও তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদের গুঁড়াটাকে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে কিছু ফুলকপিকে টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, আর এখানে কিছু আলুকে বড় সাইজে টুকরো করে কেটে দিয়েছি। এখন আলু আর ফুলকপিটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। আর এগুলো যখন একটু লালচে কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে প্যান থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এখন ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া তিনটা ডিম। আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারবেন। এখন ডিমগুলোকে একটু লালচে বাদামি করে ভেজে নিয়ে তারপর তুলে রেখে দিচ্ছি। আর ওই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন আদা রসুন বাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পানি যাতে করে মশলাটা পুড়ে না যায়, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর লবণটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি এখানে জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ ও হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর মশলাটা কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো। আর টমেটোটাকে দিয়ে এখন আমি ভালো করে আবারও মশলার সাথে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পোলাওয়ের চাল। আর আমি চালটাকে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ভাতের চালটাও ব্যবহার করতে পারবেন। আর এখন আমি চালটাকে মশলার সাথে চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিব। চালটা ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর ফুলকপি। এরপর আলু আর ফুলকপিটাকে চালের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চালের দ্বিগুণ পরিমাণ গরম পানি। যেহেতু আমি এখানে দেড় কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি তাই আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ। আপনারা যে কাপে চালটাকে মাপবেন সেই কাপে কিন্তু পানিটা দিবেন। এখন আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি, আর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব আর পাঁচ মিনিট এভাবে আমি মিডিয়াম হাই হিটে রান্না করে নিব। আর ঢাকনার মধ্যে যে একটা ছিদ্র আছে সেটাকেও কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। এরপর আমি এটাকে পাঁচ মিনিট পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে দিব আর এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব আর আরও দশ মিনিটের মতো এটাকে আমি এইভাবে দমে দিয়ে রাখবো। দশ মিনিট পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে আমি চালটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার এখানে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে ধনে পাতাটা বাদও দিতে পারবেন। আর ধনে পাতার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে একটু ঘি দিতে পারবেন। ঘি দিলেও কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। এরপর ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিয়ে আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে এগুলোকে একটা সার্ভিং ডিশে তুলে নিব। তৈরি হয়ে গেল ঝটপট দারুণ মজার একটা রেসিপি।
হাতে কম সময় থাকলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে।